হ্যালো বন্ধু, welcome back to my channel. বন্ধু, আজকে ভিডিওতে আলোচনা করব, যদি আপনারা বাইরে বাইরে কাজ করে থাকেন, আপনি একজন যদি পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন, তো আপনার জন্য বড় বড় একটি নতুন একটি দুর্দান্ত খবর আপনার জন্য এসে চলে এসেছে। তো এই কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী নতুন একটি প্রকল্প ঘোষণা করলেন, যে প্রকল্পটির নাম হচ্ছে বন্ধু শ্রমশ্রি প্রকল্প। এই প্রকল্পটা কি? এই প্রকল্পে আবেদন করলে আপনারা মাসে মাসে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা করে। তো কারা কারা আবেদন করতে পারবেন, কারা পারবেন না, কীভাবে আবেদন করবেন, এই প্রকল্পের মূল শর্তটা কী বা কীভাবে কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত আমি ভিডিওর মধ্যে আলোচনা করব। হ্যাঁ, তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে যদি করে রেখেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধু, ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওর মধ্যে আলোচনা করবো এই শ্রমশ্রী নতুন প্রকল্পটা কী। তো শ্রমশ্রী স্কিম দু হাজার পঁচিশ এই প্রকল্পের মাধ্যমে মাসে মাসে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকারের নতুন মুখ্যমন্ত্রী প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকার এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য একের পর এক বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প এনেছেন। তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে জনদরদি মুখ্যমন্ত্রী বলা হয়। পশ্চিমবঙ্গ সরকার আবারও রাজ্যের মানুষের কল্যাণে এই ঐতিহাসিক পদক্ষেপ নিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি ঘোষণা করেছেন একটি নতুন প্রকল্প, যেটা হচ্ছে শ্রমশ্রী স্কিম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে শ্রমিকদের, বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ এবং প্রতিদিন কাজকর্ম করে টাকা উপার্জন করেন এবং দরিদ্র পরিবারের মানুষদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প নিয়ে এসেছেন। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো শ্রমিকদের যাতে কোনো সমস্যা না হয়, তার জন্য বাসিন্দাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বিশেষ উদ্যোগ নিলেন। ভিন রাজ্যের কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকরা যদি ভাষাগত বা সামাজিক কারণে সমস্যা পড়েন কিংবা বাংলায় ফিরে এসে নতুন জীবন শুরু করতে চান, তাহলে রাজ্য সরকার তাদের পাশে দাঁড়াবে। এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ হাজার টাকা করে দেওয়ার পরিকল্পনা শুরু করেছেন। এর মাধ্যমে শ্রমিকরা নিজের পায়ে দাঁড়াতে পারবে এবং নিজে ব্যবসা শুরু করে সমাজে মাথা উঁচু করে চলতে পারবে। এই প্রকল্পের আওতায় শ্রমিকরা শুধু আর্থিক সহায়তাই পাবেন না, পাশাপাশি থাকবে প্রশিক্ষণ, কর্মসংস্থান, স্বনির্ভর হওয়ার সুযোগ এবং সহজ এবং সহজ শর্তের ঋণের সুবিধা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অন্য রাষ্ট্র অন্য রাজ্য থেকে কেউ এ রাজ্যে এলে বাংলা সবসময় তাকে আপন করে নিয়েছে, কিন্তু আমাদের রাজ্য থেকে যদি ভিন্ন রাজ্যে কেউ যায় তাহলে দেখা গিয়েছে দুর্ঘটনা অবস্থা। অনেক সময় ভিন রাজ্যে কর্মরত বাঙালি শ্রমিকরা অত্যাচার, বৈষম্য কিংবা দুর্ঘটনায় শিকার হন। তো এই প্রকল্পের মাধ্যমে যারা শ্রমিক শ্রেণীর মানুষ এবং কার্যকর্ম করে দিন যাপন করেন এবং যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে রয়েছেন, তারা যাতে নিরাপদে বাংলায় ফিরে আসতে পারে এবং তাদের সামাজিক সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য এবং গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী করে তুলতে এই প্রকল্প প্রণয়ন করা হয়েছে। আপনিও যদি একজন শ্রমিক শ্রেণীর মানুষ হয়ে থাকেন এবং পরিশ্রম করে খেটে উপার্জন করেন, তাহলে আপনিও এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। কারা এই সুবিধা পাবেন? শ্রমিক শ্রেণীর মানুষদের সুবিধা দেওয়ার জন্য এই প্রকল্প আনা হয়েছে এবং এই প্রকল্পের মূল উপভোক্তা হবেন ভিন রাজ্যে কর্মরত বাঙালি শ্রমিকরা, যারা বাংলায় ফিরে এসে নতুনভাবে কাজ শুরু করতে চান। পাশাপাশি যারা দীর্ঘদিন বাইরে থেকে অত্যাচার ও সমস্যার কারণে ফিরে এসেছেন, তারা এই স্কিমের আওতায় আসবেন। শ্রমিকদের বিভিন্নভাবে সাহায্য করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প এনেছেন এবং এই প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের আর্থিক সুবিধা দেওয়া হবে। প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া ঘোষণা করেছেন এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পে এক বছর আপনারা অবশ্যই টাকা পাবেন, মাসে পাঁচ হাজার টাকা করে এক বছর আপনারা এই টাকাটি পেয়ে যাবেন। শ্রমশ্রী প্রকল্পে অন্যতম বড় সুবিধা হলো দক্ষতা উন্নয়ন। এই প্রকল্পের মাধ্যমে সরকার নতুন করে উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে ফ্রি ট্রেনিং দিয়ে প্রশিক্ষণের মাধ্যমে তাদের কর্মমুখী করে তুলবে। পশ্চিমবঙ্গ সরকার এই শ্রমশ্রী স্কিম নিঃসন্দেহে একটি ঐতিহাসিক পদক্ষেপ। পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীকে সকলেই জনদরদি মুখ্যমন্ত্রীও বলা হয়, কারণ তিনি সর্বদা সাধারণ মানুষের পাশে রয়েছেন, মানুষদের বিভিন্নভাবে উপকার করার জন্য এগিয়ে আসবেন।
সাধারণ
এটি একদিকে যেমন পরিযায়ী শ্রমিকদের জীবনযাত্রা মান উন্নত করবে, তেমনি অন্যদিকে রাজ্যের সামগ্রিক উন্নয়ন নতুন দিশা দেখাবে। তো বন্ধু, এই প্রকল্পটা আপনারা দেখতে পাচ্ছেন শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্প আপনারা মাসে মাসে পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন এক বছর। এই প্রকল্প অবশ্যই আপনারা এই দুদিন তিন দিনের মতো এখন বর্তমান ওয়েবসাইট চালু হয়নি এবং কোনো ফর্ম জারি করা হয়নি। তো এই প্রকল্পের মাধ্যমে আপনারা এভাবে আবেদন করতে পারবেন। দু তিন দিনের মধ্যে ওয়েবসাইট, নতুন ওয়েবসাইট একটা শ্রমশ্রী প্রকল্প নতুন ওয়েবসাইট আশা করা হচ্ছে বন্ধু ওয়েবসাইট চালু হবে, যার মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এবং অফলাইন দুয়ারে সরকার ক্যাম্প বা আমাদের এখন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প এখন ঘরে ঘরে হচ্ছে, সেই সেই পাড়ায় গিয়ে বন্ধু আপনারা সমাধান সেখানেও অনলাইন অফলাইন আপনারা করতে পারবেন। তো বন্ধু, যখন এই প্রকল্পে যখন নতুন একটা ওয়েবসাইট চালু হয়ে যাবে, তখন আমি আপনার কাছে নতুন একটি আবার ভিডিও নিয়ে চলে আসবো। তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে না রাখছেন তো অবশ্যই করে রাখবেন। আসার সঙ্গে সঙ্গে আমি আপনার কাছে নতুন একটা আপডেট নিয়ে চলে আসবো। তো এই ছিল আজকে। আপনি ভালো হতে ভিডিও লাইক করবেন বন্ধু, শেয়ার করতে ভুলবেন না।